হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল, ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করবো সেটা হচ্ছে যে যমুনা অববাহিকার ভেড়া কেমন হয়ে থাকে, তারা দেখতে কেমন হয়, তারা বছরে কয়বার বাচ্চা দেয়, কয়টি করে বাচ্চা দেয়, কত সময়ের মধ্যে তারা বাচ্চা দেয় এবং কী কী খাদ্য খায়, তাদের ওজন কেমন হয়, তাদের গায়ের রং কেমন হয়, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং এই ভেড়াগুলো কোন কোন এলাকায় পাওয়া যায় সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যমুনা অববাহিকার ভেড়া। এদের যমুনা অববাহিকার ভেড়া এই জন্য বলা হয় কারণ যমুনা তীরবর্তী এলাকা, যেসব এলাকা আছে সেসব এলাকায় এদের বেশি পাওয়া যায়, তার জন্য এদেরকে যমুনা অববাহিকার ভেড়া বলা হয়। এখন যমুনার কোন কোন অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়? এই জাতের ভেড়া আপনার টাঙ্গাইল, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা সহ যমুনা অববাহিকা এলাকায় দেখতে পাওয়া যায়। এখন আমরা জানবো এদের দেখতে কেমন হয়। এদের গায়ের রং হয় সাদা, হালকা থেকে গাঢ় বাদামি, হালকা থেকে গাঢ় বাদামি, কালচে খয়েরি, সাদা কালো মিশানো হতে দেখা যায়। এদের মুখ খয়েরি, চোয়ালের দুপাশে সাদাটে ও বাদামি। এদের সাধারণত মুখে, পায়ে ও পেটে কোনো উল নেই। উল বলতে আমরা যেটা বুঝি, তাদের যে বড় বড় লোমগুলা আছে সেগুলা তাদের মুখে, পায়ে ও পেটে এগুলা থাকে না। ভেড়া তুলনামূলক বড় ও পেঁচানো শিংযুক্ত, অর্থাৎ যারা পাঠা আছে তারা অনেক বড় হয়ে থাকে এবং তাদের পেঁচানো যুক্ত শিং হয়ে থাকে। কিন্তু ভেড়ি শিংবিহীন, অর্থাৎ মা ভেড়াগুলো তাদের শিং থাকে না, অর্থাৎ শিংবিহীন। উল লম্বায় ছোট এবং মোটা এবং বছরে দুইবার কাটা যায় এবং প্রতিবারে 0.6 থেকে 0.4 থেকে 0.6 কেজি উল উৎপন্ন হয়। আমাদের দেশে উলের তেমন চাহিদা নেই বললেই চলে, কিন্তু বহির্বিশ্বে বা অন্যান্য দেশে এই উলের অনেক চাহিদা রয়েছে, কারণ সে দেশে এই উল দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয়, আসবাবপত্র, কাপড় চাপড়, অনেক কিছু জিনিস তৈরি করা যায়। কিন্তু আমাদের দেশে সেরকম উদ্যোক্তার অভাবে বা সেরকম একটা অবকাঠামোর অভাবে এগুলো করা হয় না, যার জন্য আমাদের দেশে সেরকম চাহিদাটা নেই। আর এসব ভেড়া 5 থেকে 6 মাস বয়সে প্রজননক্ষম হয়, অর্থাৎ এরা 5 থেকে 6 মাসের জন্য, সরি 6 মাসের মধ্যেই এরা গর্ভধারণের জন্য প্রস্তুত হয়ে যায়, অর্থাৎ এই সময়ের মধ্যে তারা গর্ভধারণ করতে পারবে। 10 থেকে 12 মাস বয়সে এরা বাচ্চা দেয় এবং বছরে দুইবার বাচ্চা দেয়, অর্থাৎ 10 থেকে 12 মাস বয়সে এদের যে প্রসব করার কথা সে বাচ্চাগুলো দিয়ে দেয় এবং বছরে দুবার বাচ্চা দেয়। এবং এদের গর্ভকাল সময় হচ্ছে 145 থেকে 148 দিন।
আর এই ভেড়ার একটি অন্যরকম বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে এই ভেড়া অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এরা তুলনামূলকভাবে বরেন্দ্র এলাকার তুলনায় ছোট এবং আর্দ্র এবং স্যাঁতস্যাঁতে পরিবেশে বেশি অভ্যস্ত। মনে করেন যে সেই যমুনা এলাকায় সাধারণত ভরাডুবি বেশি চলে, যার জন্য এরা স্যাঁতস্যাঁতে পরিবেশ বেশি পছন্দ করে। একটি প্রাপ্তবয়স্ক ভেড়ার ওজন 18 থেকে 25 এবং ভেড়ের ওজন 12 থেকে 22 কেজি পর্যন্ত হয়ে থাকে। পর্যাপ্ত খাবার এবং উন্নত স্বাস্থ্য ব্যবস্থাপনায় দৈনিক 30 থেকে 50 গ্রাম হারে ওজন বৃদ্ধি পায়। অর্থাৎ যদি খাবার ব্যবস্থা যদি এদের ঠিকঠাকভাবে দেওয়া হয় বা ঠিকভাবে খাওয়ানো হয়, তাহলে দৈনিক এদের ওজন 30 থেকে 50 গ্রাম হারে বৃদ্ধি পায়। তাহলে বুঝতেই পারছেন একটা হিউজ ব্যাপার। সো বন্ধুরা, বাতাসের কারণে একটু সাউন্ড ইফেক্টের সমস্যা হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে বুঝে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।